হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি, এই মোটামুটি চলছে দিনকাল, দিনকালের মতো, তার সঙ্গে মানিয়ে নিয়ে আমরাও চলার চেষ্টা করছি। তো লাস্ট কিছুদিন ধরে আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে যাচ্ছি যে যেহেতু আমি এখন নিয়মিত ভিডিও শ্যুট করতে পারছি না, শরীর মন কোনোটাই তো ভালো নেই। তো গত কিছু মাস আগের বা আগের কিছু ভিডিও রয়েছে আমার গ্যালারিতে যেগুলো পোস্ট করা হয়নি, অথচ খুব সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও ব্লগ, সেগুলোকে একে একে পোস্ট করব। এটা বলতে পারো তার মধ্যেই একটা, এটা হচ্ছে আমাদের পল্টুর বিয়ে। পল্টু হচ্ছে কে তোমাদের একটু বলি, তোমরা অনেকেই তো আমার ভিডিওতে অনেকবার টগলুর কথা শুনেছো। টগলু হচ্ছে আমাদের বাড়ির আরেক সদস্য বলতে পারো, কারণ সে ছোট্ট বয়স থেকে সে আমাদের বাড়িতেই বড় হয়েছে। নতুন করে কিছু বলার নেই, এটা আমি এর আগে অনেকবারই বলেছি। আর তাও একটু বলি, টগলু হচ্ছে আমাদের ঠিক শ্বশুরবাড়ির সামনে যে বাড়িটা রয়েছে পরেশ কাকুদের বাড়ি, পরেশ কাকুর মেয়ে। তো হতে পারে ও অন্য বাড়ির, কিন্তু কোনো অংশে সেটা আমাদের কখনো ফিল করতে হয়নি, কারণ কি ছোটো থেকে বললাম সবাই এ বাড়ির মানুষগুলোই মানুষ করেছে। আর এমনকি ও আমার শাশুড়ি মাকে মা ডাকতো। তো সেই অর্থে আমি আমার বিয়ের পর থেকে দেখছি যে ও কিন্তু এটা আমাদের বাড়িতে কোনো ডাল রান্না করা হলে ভালো করে ওকে ডাকা হয় বা ওর কথা মনে করা হয়। আর তোমরা এর আগে ভিডিওতে ওকে অনেকবারই দেখেছো, কিন্তু রিসেন্টলি তো ওরা আর এখানে থাকে না। এমনকি আমি সেই ব্লগটাও শেয়ার করেছিলাম যখন ওরা নতুন করে বাড়ি করে মধ্যমগ্রামে চলে গেছিলো, সেই গৃহপ্রবেশের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই দেখো গ্রিন শাড়িতে যে বর কনের পেছনে বসে রয়েছে ওই কিন্তু টগলু। ওর ভালো নাম তো শিল্পা, কিন্তু আমরা ছোটো থেকে ওকে টগলু ডাকি দেখে এখনও টগলুই ডাকি। সে রীতিমতো এখন লেডি, চাকরি করে, তবুও সে আমাদের কাছে তো বাচ্চাই, তাই না? আমিও তো বিয়ে হয়ে এসেছি প্রায় 12টা বছর, তখন থেকে তো ছোটোই ছিল, তো সেই অর্থে ও আমাদের কাছে এখনও ছোটো আর বাড়ির খুব আদরের। তো যাই হোক, দেখো বিয়ে বাড়িতে গিয়ে সাধারণত সবার সঙ্গে দেখা হচ্ছে। আর আমি আগেই বললাম যে আমাদের প্রতিবেশী মানে পাড়ার মধ্যেই এই বিয়েটা হওয়ার কথা ছিল, কিন্তু কাকিমারা যেহেতু রিসেন্টলি এই কিছু মানে এক বছরের একটু বেশি অন্য জায়গায় চলে গেছে, তাতে কি আমাদের পাড়ার কিন্তু না মানে সবারই নিমন্ত্রণ ছিল সেখানে। তো গেছি বিয়ে বাড়ি একটা অন্য জায়গায়, ঠিক আছে মধ্যমগ্রামে, যেটা আমাদের বাড়ি থেকে কিছুক্ষণের পথ, কিন্তু গিয়ে দেখতে পাচ্ছি সবই কিন্তু আমাদের পাড়ারই আত্মীয়, মানে নিজেদের লোকগুলোর সঙ্গে দূরে গিয়ে দেখা হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সবার সঙ্গে একটু একটু করে কথা বলছিলাম। আর আমার সঙ্গে গেছে আমার পান্তু সোনা, তোমরা তো সবাই জানো, যখনই কোনো কিছু আমার জীবনে ভালো কিছু হয় তো পান্তকে ছাড়া আমি কোথাও যাই না, ওকে সঙ্গে করে নিয়ে যেতেই পছন্দ করি, তো ও তো যাই। আর সত্যি কথা বলতে ছোটো মানুষ না গেলে না কোথাও ঠিক আনন্দটাও হয় না। তো যাওয়ার পরে কিছুক্ষণ সবার সঙ্গে কথাবার্তা বলে গল্প টল্প করে একটু সময় কাটিয়ে স্ন্যাক্স খাওয়া শুরু করেছিলাম। কারণ আমার মনে হয়, জানি না কে কে আমার মতো এরকম আছো, যে বিয়েবাড়িতে আমার একটাই মূল অ্যাট্রাকশান থাকে, যে যদি খাওয়া দাওয়ার ব্যাপারে বলো তো আমি স্ন্যাক্স খেতেই যাই, আমার মেন কোর্সে কী হলো আমার অত ইন্টারেস্ট থাকে না কখনোই। আর এমন অনেকবার হয়েছে মেন কোর্সে বসে রীতিমতো আমি বকা খেয়েছি সবার কাছে যে তুই এরকম কেন করিস, এরকম কেউ করে? আমি স্ন্যাক্স খেয়ে এতটাই পেট ভরে ফেলি যে আমার মেন কোর্স অতটা ইন্টারেস্টেড লাগে না। আর সব রকম স্ন্যাক্সের মধ্যে আমার সবথেকে প্রিয় হচ্ছে চিকেন পাকোড়া, আমার খুব পছন্দের। তো চিকেন পাকোড়া নেওয়ার পরে আমি আর পান্তু দাঁড়িয়ে পড়েছিলাম একটুখানি ফুচকা স্টলে। ফুচকা থাকলে তো একটু খেতেই হবে, তো সেটাই খাচ্ছিলাম। আর আবার বলতে হয় দেখো সবই আপন মানুষ, সবার সঙ্গে পরিচিত। সঞ্জয় দা, টিঙ্কুদি, এরা আমার পাড়াতে তো যা আর দাদা হয়। তো যেহেতু আমার বাড়িও বাপের বাড়িও একই পাড়াতে, সুতরাং ছোটোবেলা থেকে না এই দাদা দিদিকে আমি দাদা দিদিই ডাকি, তো সেইটাই আর কি ডাকি সবসময়। আর দাদা দিদিকেও তোমরা এর আগে অনেকবারই ভিডিওতে দেখেছো, আমাদের খুবই ভালোবাসে। সবসময় আমরা গেলে এক জায়গায়, যখনই পাড়ার কোনো বিয়েবাড়ি হয় আমরা সবাই একত্রেই সবসময় থাকার চেষ্টা করি। তো যাই হোক, আজকে অনেকদিন পর ভিডিওটা যখন পোস্ট করছিলাম, মানে যখন এডিট করছিলাম স্পেশালি, তখন সেই দিনটার কথা খুবই মনে পড়ছিল। আর জানো তো তখন কিন্তু আমার শাশুড়ি মাও বেঁচে ছিলেন, তখন একদম মানে 7 মাস আগেকার ভিডিও এটা বলতে পারো। আর তখন মার শরীরটা খারাপ ছিল, কিন্তু অতটাও না। শাশুড়ি মা তো রিসেন্টলি মানে কি বলবো কয়েকদিনের মধ্যেই ব্যাপারটা সিরিয়াস হয়ে চলে গেল। তখন কিন্তু মার অতটা শরীর খারাপ সিরিয়াস ছিল না, মানে যাই হোক উঠে বসতো, হাঁটাচলা করতো, কথা বলতো স্বাভাবিক, একটু খাওয়া দাওয়া সবই ঠিক ছিল। কিন্তু তার কিছুদিন পরেই যে কী থেকে কী হয়ে গেল, তাকে আমরা হারিয়েই ফেললাম। তো যাই হোক, সেই দুঃখের কথা কত আর মনে করবো বলো, যখন যার যে যায় সেই ফেসটা নিজেকে ফেস করা যে কত কষ্ট, বা পরে যখন মনে পড়ে তখন মনে হয় যে কী করে দিনগুলো তাড়াতাড়ি করে কেটে গেল আর কী থেকে কী হয়ে গেল, মেনে নেওয়া যায় না আসলে। তো এই দেখো একটা শুভ দিনে আর সেই কথা মনে করছি না। আমি তো এখন সর্বহারা, আমার মাও নেই, শাশুড়ি মাও নেই। আর এখানে দেখো বিয়ে হচ্ছে কত সুন্দর, দুজনেই বাচ্চা বাচ্চা বর কনে, তাড়াতাড়ি করে বিয়ে দেওয়া হলো। আর আরেকটা স্যাড কথা না চাইলেও তুলতে হবে, এখানে টগলুর যে বাবা কাকু, কি দুঃখের কথা বলবো, 2 মাস আমার শাশুড়ি মা যাওয়ার 2 মাসের মধ্যে একটা জলজ্যান্ত মানুষ, সুস্থ মানুষ কাকুও কিন্তু চলে গেলেন, যেটা আরোই মেনে নেওয়া যায় না। কারণ কাকুর অনেকটাই বয়স কম ছিল, আমার শাশুড়ি মায়ের থেকে অনেকটাই কম। কিন্তু মানে যখন না মানুষের সময় হবে তখন না চাইলেও সময় না হলেও তাকে যেতে হবে, ঠিক আছে। এটা মানে একদম প্যাথেটিক। টগলুর এখনও যাই হোক আরও বড় হওয়া বাকি ছিল, পল্টুরও তাই। সবে সবে সুখের দিন শুরু হয়েছিল আরও ভালোভাবে, কিন্তু সেটা সে আর মানে এনজয় করতে পারলো না। কাকুর হার্ট অ্যাটাক হয়েছিল, না সরি ব্রেন স্ট্রোক হয়েছিল আমার বাবার মতো, তো কাকু চলে গেছেন। এটা কদিন পর ভিডিওটা আজকে পোস্ট করছি। তো আর আমাকে দেখো, আমি একটা পরেছিলাম সাদা আর পিঙ্কের কম্বিনেশন শাড়ি, যেটা আমার খুব পছন্দের একটা কম্বিনেশন, সাদা গোলাপি আর পিঙ্ক তো আমার অলওয়েজ ছোটো থেকেই খুব পছন্দ, নতুন করে কিছু বলার নেই, যারা শুরু থেকে ভিডিও দেখো তারা জানো যে আমার হাজারটা রং থাকলে আমার ওই সবসময় পিঙ্কটাই পছন্দ হয়। এমন অনেকবার হয়েছে যে আমি পিঙ্ক শাড়ি আমার আছে, মনে করো ওই শেডের ওই শেড বলে কথা না, আমার আলমারিতে 80% পিঙ্ক শাড়ি, ঠিক আছে।
তবুও যদি মনে করো যদি অনেকগুলো কালার আমাকে চুজ করতে দেওয়া হয়, আমার ওই পিঙ্কটাই পছন্দ হয়। তো কী আর করবো, থাকে না কারো কারো কোনো জিনিস নিয়ে খুবই বেশি আকর্ষণ, তো আমার পিঙ্ক খুব পছন্দ। আর এই শাড়িটাও খুব পছন্দ করে কিনেছিলাম, একদম হালকা। আর এই শাড়িটা আমার মায়ের খুব পছন্দ ছিল, বলতো যে তোকে পরলে ভালো লাগে বাবা শাড়িটা। তো এখন তো সে আর বলারও কেউ নেই। সেদিনও কিন্তু সাজুগুজু করে মাকে দেখিয়েই গেছিলাম। আর এটা আমার মনে হয় যাদের কাছাকাছি বাড়ি তারা ব্যাপারটা বুঝবে, যে দেখবে ভালো করে না একটু রেডি হলে সাজলে দুজনকে দেখাতে খুব ইচ্ছা করে। এক হচ্ছে হাজব্যান্ড, সে তো সবসময়তেই দেখে, আর মাকে, কারণ মা তো সবসময় অ্যাপ্রিসিয়েট করে। তাই এখন আর আমার দেখানোর লোকটাও রইল না, 7 মাস আগে সেও ছিল। তো যাই হোক, কি আর বলবো, না চাইতে তাদের কথা সবসময়তেই মনে পড়বে, কারণ যাদের জন্য জীবন পেয়েছি না, মা আর বাবা, এরা চাইলেও তুমি কখনো ভুলতে পারবে না। ভাবি যে ভালো সময়, আনন্দের সময় হয়তো দুঃখের কথাটা মনে করবো না, কিন্তু সেটা কখনোই হয় না। তো যাই হোক, এখন আমার বাবা আছে, আমার সেই সম্পদ, তাকে আগলে রাখার চেষ্টা করি সব সময়। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু আইসক্রিম খাচ্ছিলাম, কুলফি। আর দেখো ভাতটাকে ভালো করে নোটিস করছিলাম, কারণ কি লিক করছিল, সাদা শাড়িতে লেগে গেছিলো, তাই ভালো করে নোটিস করছিলাম যে হ্যাঁ লিক করছে একটু। আর এই দেখো আমার সোনা বাচ্চা পান্তু, যাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আর সত্যি কথা বলতে বারবার করে বলতে হয়, এত লক্ষ্মী বাচ্চা আমি সত্যি জীবনে খুব কম দেখেছি। নিজের বাচ্চা, নিজেদের বাচ্চা বলে বলবো না, হ্যাঁ ওকে তো আমি নিজের বাচ্চাই মনে করি, নতুন করে বলার কিছু নেই। এত লক্ষ্মী, একটা কোনো ডিস্টারবেন্স তোমাকে কোথাও গেলে দেবে না, কোনো বায়না তো নেই, কখনোই কিছু কোনোভাবে জ্বালাতন করবে না, একদম যেটা বলবো সেটাই শোনে। খুবই মানে সুন্দর লক্ষ্মী বাচ্চা আমাদের। আর এখানে দেখো সোনার সাথে কথা বলছি, সোনাকে তোমরা অনেকেই চেনো, যারা নিয়মিত ব্লগ দেখেছো তারা তো জানো, ওর সাধে গেছি, ওর বিয়ে বৌভাত সবই আমি অ্যাটেন্ড করেছিলাম। তো এই দেখো শেষ পর্যায়ে আবার সবার সাথে দেখা হচ্ছে, সব পার্থ দিদি, তারপরে যা সীমাদি, সবার সঙ্গে। আগেই বললাম সব পাড়ার মানুষ আমরা, দূরে গিয়ে আবার সব একত্রিত হয়ে দেখা হচ্ছে। আর এখন তো পাড়ায় অনেক দিন বিয়ে টিয়ে হয় না, কিন্তু আগে তো আমরা বিয়ে বাড়িতে এত এনজয় করতাম পাড়াতে, কি বলবো। এই দেখো আমাদের টগলু শেষ পর্যায়ে বেরিয়ে যাওয়ার আগে ওর সঙ্গে দেখা হলো, তো আজকে একটু ব্যস্ত থাকবে এটা স্বাভাবিক ছিল, তাও সবার সঙ্গে কথা বলতে বলতে আমাদেরও সময় দিয়েছে অনেকটাই। এখন বেরিয়ে যাচ্ছি আমরা। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে বহুদিন পর একটা ভালো ব্লগ শেয়ার করলাম, সেটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? টাটা সবাইকে, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, পরিবারের সঙ্গে আনন্দ করে মজা করে দিনগুলো কাটাও। টাটা সবাইকে।